আসছেন আমরা জানি না। আমি আসলে কাউকে জানাই আসি নাই, আমি আসছিলাম তফসিরের দৃশ্যটা দেখার জন্য। আমি এসে এখানে ঘন্টাখানেক সময় তফসির শুনেছি, আমার বুঝে আসছে যে জনসাধারণের সামনেও কোরআনে কারিমের তফসির হয়। সেই তফসির ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর চালু করেছিলেন। আজকে ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যেক গ্রামে গ্রামে তফসির ও কোরআন মাহফিল হয়। আমার বন্ধুগণ, এই কোরআনে কারীম আল্লাহ পাকের কালাম। কার কালাম? আল্লাহ পাকের কালাম। আজকের থেকে চোদ্দশো বছর আগে কোরআন কারীম নাযিল হয়েছে, সাড়ে চোদ্দশো বছর আগে। যেই কোরআন আল্লাহর নবীর কাছে নাজিল হয়েছিল, আপনাদের গাটুরা গ্রামে সেটাই তো আছে। কি বলেন? সৌদি আরবে বোধ হয় কিছুটা বেশ কম। হ্যাঁ, আমেরিকাতে উনিশশো ছিয়ানব্বই সনে হজে গিয়েছিলাম। আমার সাথে ঢাকার কেরানীগঞ্জের একজন বয়োবৃদ্ধ মানুষ গিয়েছিল। তো যাওয়ার পরে সে দুই তিন দিন পরে হেরামে নামাজ পড়ার পরে আমাকে জিজ্ঞেস করে, হুজুর, বাংলাদেশে যে সূরায়ে ফাতিহা আমরা পড়ি নামাজে, সৌদি আরবে দেখি ওই পড়ে সূরায়ে ফাতিহা বাংলাদেশে আপনার গাটুরা মসজিদে গিয়ে পড়ে, সৌদি আরবের হেরাম শরীফে সবাই জানে না, বেশ কম আছে। সারা পৃথিবীর কোরআন শরীফে জের জবর নক্তার কোনো বেশ কম আছে? কিয়ামত পর্যন্ত হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কোরআন হুজুরের কাছে নাযিল হয়েছে, কোরআন হুজুর উম্মতের জন্য রেখে গেছে, হুজুর দুনিয়ার থেকে চলে গেছে, হুজুরের কাছে নাযিলকৃত কোরআন এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআনের ওজন কত, ভার কত, আজমত কত, তার কত বড় মর্যাদা আল্লাহ পাক কোরআন শরীফের ভিতর ওয়াজ করে আমাদেরকে বুঝাইছেন। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ বলেন, এই কোরআন আমি আসমানকে দিতে চাইছিলাম, জমিনকে দিতে চাইছিলাম, পাহাড়কে দিতে চাইছিলাম। জিনিসগুলি খুব ছোট, আসমান খুব ছোট। আরে আজ পর্যন্ত কোন বৈজ্ঞানিক বলতে পারে না আসমানের সীমানা কতদূর। সে আসমানকে দিতে চাইছিল, জমিনকে দিতে চাইছিল, পাহাড়কে দিতে চাইছিল। অপারগতা স্বীকার করেছে এবং সেই প্রস্তাব শুনে তাদের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আসমান, জমিন, পাহাড় কোরআন গ্রহণ করতে পারে নাই। আল্লাহ পাক বলেন, আমার হাল ইনসান, সর্বশেষ এই কোরআন মানুষ গ্রহণ করেছে।
সেই কোরআন মানুষ গ্রহণ করেছে। আমার বন্ধুগণ, সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত কোরআন যেইভাবে রাসূলের কাছে নাযিল হয়েছে, যেই কোরআন নাযিল হয়েছে সেটা আমাদের পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যে জবর নক্তার পরিবর্তন কেউ করতে পারবে না। বলেন, পারবে কেউ? শুধু তাই না, আজকে যে সমস্ত যুবকেরা এখানে যারা বসা অবস্থায় আছেন, মাফ করবেন আপনারা, মাইন্ড করবেন না, অনেকে লোকে কোরআন পড়া জানে না, আসে না এরকম? কোরআন পড়া জানে না, কিন্তু আপনার এই গাতুরা বাজারে সে হয়তো কোনো দোকানে বসা বা রাস্তার মধ্যে কোথাও দাঁড়ানো, এমন অবস্থায় এসে কোরআনের বিরুদ্ধে কেউ কিছু বলতেছে, কিন্তু কোরআন পড়া জানে না, সে কোরআন কোনোদিন ধরেও না, কিন্তু এর সামনে যদি কোরআনের বিরুদ্ধে কয়, ঠেঙ্গি বাইরে থইয়া মসজিদের ইমাম সাহেব এসে ডাইকা ঘুম থেকে ডাইকা উঠে বলছে, হুজুর কোরআনের বিরুদ্ধে কইছেন, ঠেং বাইরে দিয়েছি। ঠিক না বেঠিক? এই কোরআন আল্লাহ পাকের কালাম। বাদশাহ মামুনুর রশিদ পৃথিবীর বিভিন্ন ধর্মের বড় বড় স্কলারদেরকে দাওয়াত দিয়ে প্রতি বছর একটা সেমিনার করে। সেই সেমিনারে প্রত্যেক ধর্মের বড় বড় শিক্ষিত সাহিত্যিক স্কলার লোকজন তারা সেখানে যায় প্রবন্ধ পাঠ করেন। যার প্রবন্ধটা খুব ভালো হয় তাকে তিনি মোটা অঙ্কের পুরস্কার দান করেন। একজন লোকরে এক বছর সেই সেমিনার হয়েছে, সারা পৃথিবী থেকে লোকজন গিয়ে হাজির হয়েছে। সেখানে একজন ব্যক্তি এসে একটা প্রবন্ধ পাঠ করছেন। প্রবন্ধের ভাষা, প্রবন্ধের শব্দ, প্রবন্ধের সাহিত্যিকতা খুবই মনোমুগ্ধকর। এক নম্বরে সেই ব্যক্তি পাশ করেছেন। পাশ করার পরে তার হাতে পুরস্কার উঠাই দিয়া বাদশাহ মামুনুর রশিদ তাকে বলছেন, আপনি আমার সঙ্গে একটু পার্সোনাল সাক্ষাৎ করবেন। সারা পৃথিবীর লোকজন এখানে উপস্থিত হয়েছে, বড় বড় সাহিত্যিক, বড় বড় দার্শনিক, এর মধ্যে আপনি এক নম্বর স্থান অধিকার করেছেন, আপনি তো বড় জ্ঞানী মানুষ। পার্সোনাল যখন তার সিংহাসনে তিনি যেয়ে বসছেন, সেখানে গিয়ে সাক্ষাৎ করেছেন, তখন বাদশাহ মামুনুর রশিদ তাকে দাওয়াত দিয়েছেন যে আমি আপনাকে ইসলামের দাওয়াত দিলাম, তার কারণ হলো আপনার মতো একজন সুসাহিত্যিক, একজন জ্ঞানী ব্যক্তি যদি মুসলমান হয় তাহলে ইসলামের উপকার হবে। সেই ব্যক্তির সাথে সাথে বললে, অবশ্যই আমি ইসলাম কবুল করবো, তার বিনিময়ে আপনি কি দিবেন? তখন বাদশাহ হারুন, বাদশাহ মামুনুর রশিদ বলল যে কি দিব সেটা পরের কথা, আপনার সঙ্গে এখন যদি আমি দর কষাকষি করি তাহলে আমি বলবো যে আমি এটা দিব, আপনি বলবেন যে এটা হবে না, আবার আমি একটা বাড়াবো, এরকম তো দরকার নাই। আমি এই সিংহাসনে বসা আছি, ওই সিংহাসনে আপনাকে বসাই দেব, আপনি যদি ইসলাম কবুল করেন। সেই ব্যক্তি উঠে বলে, দেখেন আমি আপনার এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছি, আমার ঈমান আমার ধর্মকে বিক্রি করার জন্য আসিনি। সুতরাং আপনি কি দিবেন সেটা আমি শুধু জানলাম, কিন্তু আমি ঈমান বিক্রি করার জন্য, ধর্ম বিক্রি করার জন্য এখানে আসিনি। এই কথা বলে লোকটা উঠে সেখান থেকে চলে গেল। বাদশা মামুন রশিদ খুবই মর্মাহত হয়েছে। আলেম ওলামায়ে কেরামের কাছে বলছে, দোয়া করেন, লোকটাকে এরকম প্রস্তাব দিয়েছিলাম, কবুল করলো না। পরের বছর আবার সেমিনার আয়োজন করেছেন, সারা পৃথিবীর লোকজন আসছে, একজনের পর আরেকজনের নাম ঘোষণা হচ্ছে, তারা ওনারা প্রবন্ধ পাঠ করতেছেন, নাম্বার যারা দেয় তারা নাম্বার দিচ্ছেন। হঠাৎ করে একজন লোক আসছেন, মাথায় পাগড়ি, মুখে লম্বা দাড়ি, গায়ে লম্বা জামা, বুজুর্গ মানুষের মতো দাঁড়াইছেন। দাঁড়ায় ইসলাম আর কোরআনের হক্কানিয়তের উপরে এমন প্রবন্ধ পাঠ করেছেন, সবাই মিলে তাকে একশোতে একশো নাম্বার দিয়েছেন। সেই ব্যক্তি এক নাম্বার হয়েছে। বাদশাহ হারুন রশিদ মনে মনে খুব খুশি, এই বছর একজন মুসলমান এক নাম্বার পেয়েছে। পুরস্কার যখন হাতে উঠে লোকটা যখন কাছে আসছে, বাদশাহ হারুন রশিদ তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখে, গত বছর যেই মানুষটাকে পুরস্কার দিয়েছিলাম, লোকটা ছিল খ্রিস্টান, চেহারা দেখে মনে হচ্ছে ওই লোকটাই। বাদশাহ হারুন রশিদ তখন বললেন, গত বছর যিনি এক নম্বর হয়েছে তাকে আমি পার্সোনাল রুমে গিয়ে তার সঙ্গে কথাবার্তা বলেছি, তাকে কিছু পুরস্কৃত করেছিলাম। আজকেও যখন আপনি এক নম্বর হয়েছেন, আপনি আমার পার্সোনাল সাক্ষাৎ করবেন। লোকটা যখন পার্সোনাল সাক্ষাৎ করতে গেল, তখন বাদশাহ হারুন রশিদ বলতেছেন, গত বছর যার হাতে আমি পুরস্কার উঠে দিয়েছিলাম, আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনি মনে হয় সেই লোক। তখন সে মাথা নাড়া দিয়ে বলছে, হ্যাঁ, সেই লোক যদি আপনি হয়ে থাকেন, বাগদাদের রাজত্বের সিংহাসনে আপনাকে বসাইতে চাইলাম, আপনি ইসলাম কবুল করেন নাই। আজকে আপনি এই লম্বা দাড়ি, মাথায় পাগড়ি, গায়ে লম্বা জামা, ইসলামের হক্কানিয়তের উপরে, কোরআনের হক্কানিয়তের উপরে আপনি এত সুন্দর প্রবন্ধ পাঠ করলেন, আপনি ইসলাম কবুল করছেন কি পায়া? বাগদাদের রাজত্ব পায়া করেন নাই। সেই ব্যক্তি তখন বলছেন, কোন রাজত্ব পাইয়া করি নাই, জুতা খায়া করছি। জিজ্ঞেস করেছেন, আপনি জুতা খেয়ে করছেন মানে ঘটনা কি? বলে, শোনেন, আপনার এখান থেকে পাশ করে যাওয়ার পরে আমি খুব ভালো রাইটার, নিজ হাতে আমার হাতের লেখা খুব ভালো, আমি আরবি খুব ভালো লিখতে পারি। তখন আমি মনে মনে চিন্তা করলাম, আমার ব্যবসা ভালো জমবে ধর্মীয় গ্রন্থ লেখে যদি মানুষের কাছে বিক্রি করি। সর্বপ্রথম ইহুদিদের তৌরিত কিতাব আমি হাতে নিলাম, নিয়ে তারপরে সেটা সুন্দর করে লিখলাম। যেই সমস্ত জায়গায় আমি ভালো বুঝি নাই অথবা যেই জায়গাটা আমার কাছে একটু সাংঘর্ষিক মনে হয়েছে, সেখানে আমি আমার নিজস্ব ভাষা দিয়ে সুন্দর করে সাজাই। তারপরে যখন ইহুদিদের মধ্যে এসে গেলাম, যাই বললাম, ইহুদি ভাইরা, এই যে দেখেন তৌরিত কত সুন্দরভাবে আমি লিপিবদ্ধ করেছি, বাইন্ডিং দেখেন কত সুন্দর, দেখেন তার কত কারুকার্য, এত সুন্দর ছাপার ছাপার মানে তৌরিত আর কোথাও পাবেন না। সবাই আইসা উপরের বাইন্ডিং দেখা, ভিতরের লেখা সুন্দর দেখে একটা একটা করে কিনতে শুরু করলো। কিছুক্ষণের ভিতরে আমার কিতাব সব বিক্রি হয়ে গেল, আর তারা আমাকে সুন্দর লেখা দেখে কিছু পুরস্কারও দিল। দুই নম্বরে আমি খ্রিস্টানদের বাইবেল ইনজিল কিতাব হাতে নিলাম, সেটাও নিজ হাতে লিখতে যায় যেখানে আমি কিছু সাংঘর্ষিক দেখছি, সেখানে আমার মন মতো কিছু শব্দ লাগাইয়া তারপরে সেটা যখন বাজারে নিয়ে গেলাম, খ্রিস্টানরা লাফায় কিনতে শুরু করলো। এত সুন্দর বাইন্ডিং, এত সুন্দর কারুকার্য, এত সুন্দর লেখা, আজ পর্যন্ত কোনো বাইবেল আমরা পাই নাই। যাও দেখি তোমারটা করে শোভা পাবে, সুন্দর করে ছবি লাগাই রাখলে এইভাবে তারা নিয়ে গেল। তিন নম্বরে আমি আল্লাহ পাকের কালাম কোরআন নিজ হাতে লেখে, যেখানে ফেরাউনের নাম, নমরুদের নাম, ইবলিসের নাম, এইগুলি পরিবর্তন করে আমার মন মতো কিছু শব্দ লাগাইয়া আমি যখন সেটা নিয়ে বাজারে এক বেড়াই দিলাম, মুসলমান আমি সুন্দর করে কোরআন লিপিবদ্ধ করে নিয়ে এসেছি। লোকজন আমার কাছ থেকে কোরআন নেওয়ার আগে জিজ্ঞেস করলেন, তোমার নাম? বলে, আমার নাম জিসাস। তুমি জাতি কি? বলে, খ্রিস্টান। এই বেটা, তুই খ্রিস্টান, তোর হাতে কোরআন কেমন? এই শুরু। এরপরে যারা কোরআন পড়া জানে না, তারা কোরআন আমার হাত থেকে টান দিয়ে আরেক হাতে আমার টান দিয়ে ধরছে, আসো দেখি আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছে যাই। যাইয়া তারপরে তারা কোরআন শরীফ পড়া জানে না, আবার ডাইনে ইমাম সাহেবের কাছে নিয়ে গেছেন, কারি সাহেবের কাছে নিয়ে গেছেন, যাই বলছেন, হুজুর সে খ্রিস্টান, আমাদের কোরআন লেখা নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য, দেখেন তো দেখি কোরআনের ভিতরে কি আছে। মুসলমানের সেই আলেম, সেই কারি সাহেব, সেই মসজিদের ইমাম কোরআন শরীফ খুললেই যখন দেখে আমি আমার মন মতো শব্দ সেখানে সংযোজন করেছি, তখন আমার উপর যে জুতা পড়তে শুরু করেছেন, জুতার বাড়ি খাইতেছে আর আমার ইমান বাড়তেছে। তখন আমার মনে হয়েছে তৌরিত কিতাব ভুল লিখলাম, কেউ ধরতে পারে নাই, ইনজিল ভুল লিখে মানুষকে দিলাম, কেউ ধরতে পারে নাই। মুসলমানদের যারা লেখাপড়া জানে না, তারা যখন আমাকে এইভাবে ধরেছে, এটা কিয়ামত পর্যন্ত চলবে, কেউ কোনোদিন এটাকে বরবাদ করতে পারবে না। এই কোরআন এখনো আছে তো? শেষ কথা আপনাদের সামনে একটু ক্লান্ত হয়ে আসছেন, বসে আছেন। আমি আসলে এই কথাগুলি, লম্বা কথাগুলি বলা মোটেও ঠিক হয় নাই, কিন্তু তারপরেও আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, আজকে আপনাদের এখানে খ্রিস্টান মিশনারি কামড়াই আছে আছে। আপনি যদি এখন তাদেরকে যায় বলেন, ঈসা আলাইহিস সালামের কাছে যেদিন এই কিতাবটা নাজিল হয়েছিল, একটু দেখাও তো দেখি আমি দেখতাম, পারবো?
না।
পৃথিবী আজকে খ্রিস্টানদের রাজত্ব চলছে। আমেরিকার ধর্ম হলো খ্রিস্টান।
এক।
আমেরিকার ডলার ছাড়া পৃথিবী চলে না। গোটা পৃথিবীতে মাতবরি করে আজকে খ্রিস্টান ধর্মের আমেরিকানরা। চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে ইনজিল কিতাব নাযিল হয়েছিল, বাবার বেটা হইলে একটু মিস্টার ট্রাম্প সাহেব একটা দেখাও।
এক।
আছে আছে। হযরত মুসা আলাইহিস সালামের কাছে ইনজিল তাওরাত কিতাব নাযিল হয়েছিল। মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ ছিলেন। আজকে তার অনুসারী ইহুদি সম্প্রদায় চ্যালেঞ্জ করে বলতে চাই, তাওরাত কিতাবের একটা কপি দেখাও। আছে আছে। একশত সহিফা আল্লাহ পাক নাযিল করেছেন, পৃথিবীর কোনো জাদুঘরে নাই। আছে আছে।
না। না।
নবী নাই, নবী চলে গেছেন, কিতাব চলে গেছে, নবী চলে গেছে, মুজিজা চলে গেছে, নবী চলে গেছে, তার তরিকা চলে গেছে, নবী চলে গেছে, তার যাবতীয় সবকিছু চলে গেছে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছে। আমার নবীর কাছে নাযিলকৃত কোরআন
এক।
নাই।
এক।
এবার হুজুরকে সাক্ষী রেখে আমি একটা কথা বলতে চাই, মসজিদে যখন ঢুকতে যান কোন পাও দিয়া?
ডান পাও।
ডান পাও দিয়া। রাসূল কোন পাও দিয়া ঢুকতো?
ডান পা।
আবু বকর সিদ্দিক কোন পাও দিয়া ঢুকতো?
ডান পা।
দোয়া করেন তো, কি দোয়া?
লম্বা
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। রাসূলের যুগে সাড়ে চোদ্দশো বছর আগে ছিল এইটা নবীর সুন্নাত, নবীর তরিকা, এখনো আছে না নাই? বাথরুমে ঢোকার সময় কোন পাও এখনো আছে না নাই?
বাম পাও। আছে।
তাইলে আপনার চাইতে আপনার সুন্নাত এখনো আছে, এখনো তালিম হয়, এখনো আমল হয়, এখনো বয়ান হয়, এখনো ওয়াজ হয়।
হয়। হয়।
এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, অতীতে নবী চলে গেছে, নবীর কানুন চলে গেছে, নবীর সুন্নাত চলে চলে গেছে, নবীর তরিকা চলে গেছে, নবীর কিতাব তছনছ হয়ে গেছে। আল্লাহ পাক আরেক নবী পাঠায়া মানুষের হেদায়েতের ব্যবস্থা করেছেন। আমাদের নবীর দুনিয়া থেকে স্থান পরিবর্তন করে মদিনার রওজায় হয়ে গেছে, নবীর তরিকা সবকিছু আছে, সুতরাং কোন নবীর প্রয়োজন
নাই।
কোন নবীর প্রয়োজন আরো জোরে বলেন, নবীর প্রয়োজন নাই।
নাই। নাই।
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি হইলাম সর্বশেষ নবী, আনতুম খাতামুল উমাম, তোমরা সবাই হইলা সর্বশেষ উম্মত। আমি নবীর পরে কোনো নবী নাই, তোমাদের পরে কোনো উম্মত নাই।
এক।
এটা কার কথা? এখন শেষ কথা আপনাদেরকে জিজ্ঞেস করবো, আমার নবীর পরে যদি কোনো নবী বলে যে আমি নবী হইলাম, কাফের কথাটা সবাই বলেন, আরো জোরে, আরো জোরে।
কাজানি কাফের
পরিষ্কার কথা বলে যাচ্ছি, শাইখুল হাদিস শাইখুল তাফসীরকে সাক্ষী রেখে যদি তাকে কেউ কাফের মনে না করে, সেও কাফের। ঠিক কিনা বলেন? তাদের সঙ্গে বিবাহ শাদী হারাম, তাদের সঙ্গে লেনদেন, চলাফেরা, গাড়ি কারবার সব হারাম। ঠিক না বেঠিক? আমি জানি না আপনাদের গাছতলা গ্রামে যদি কেউ থাকে, সকালবেলা উঠে প্রশ্ন করবেন চারটা প্রশ্ন, চারটা। এক নম্বর প্রশ্ন করবেন, তোর নবীর নাম কি রে? এক, তোর নবীর নাম কি?
কাজানি
দুই নম্বর প্রশ্ন করবেন, তোর নবীর কালিমা কি? তিন নম্বর প্রশ্ন, তোর নবীর টুপি কি? চার নম্বর প্রশ্ন, তোর নবীর দাফন গোসল করি। প্রশ্ন কয়টা?
চারটা।
এক নম্বর প্রশ্ন, তোর নবীর নাম। যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন সমস্ত নবীর নাম হলো মুফরাদ, এক শব্দে, মুরাক্কাব সংযুক্ত শব্দে কোন নবীর নাম নেই। আদম শব্দ কয়টা? মুসা, ঈসা, সুলাইমান, ইদ্রিস, ইয়াহিয়া, জাকারিয়া, আইয়ুব, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, মুহাম্মদ।
একটা একটা একটা।
এর নাম জিজ্ঞাসা করে দেখেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। নবী না কাফের? নবী না কাফের?
কাফের।
দুই নম্বর জিজ্ঞাসা করবেন, কোরআন নবীর কালিমা কি? হযরত আদম আলাইহিস সালামের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। নূহ আলাইহিস সালামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। আমার নবীর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কার কালিমা?
আমাদের বলে আমাদের কালিমা
কার কালিমা? আমাদের কালিমা। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের এখানে বাজারে দোকান আছে না?
আছে।
দোকানে ট্রেড লাইসেন্স আছে কিনা? ট্রেড লাইসেন্স দোকানের সাইনবোর্ডে যেই নাম থাকে ট্রেড লাইসেন্সের সেই নাম থাকতে হবে। ঠিক না ঠিক? যে দোকানের যে ট্রেড লাইসেন্স এটা অন্য কেউ ব্যবহার করলে সে ধরা খায়, তার বিরুদ্ধে কেস হয়, মামলা হয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা মুসলমানের ট্রেড লাইসেন্স অন্য কেউ ব্যবহার করতে পারে না। ঠিক না ঠিক? তিন নম্বর জিজ্ঞেস করবেন, এই তোরা নবীর টুপি কি? এখানে আছে, হুজুর জিজ্ঞেস করে দেখেন, যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, সেই নবীকে আল্লাহ পাক যেখানে মাতৃ যেখানে মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছেন তার মাতৃভাষায় আল্লাহ ওহী নাযিল করেছেন। আমার নবী জন্ম হয়েছে কোথায়?
মদিন মক্কায়।
সৌদি আরব মক্কায়। ভাষা কি? আরবি। কোরআন কোন ভাষায়? আরবি ভাষায়। মির্জা গোলাম কাদিয়ানী তার কিতাবে নিজে লেখছে যে আমার কাছে আল্লাহ পাক ওহী প্রেরণ করেছেন, কোন কোন সময় আরবি, কোন কোন সময় ইংলিশ, কোন কোন সময় উর্দু, কোন কোন সময় হিন্দি। তার কাছে ওহী নাযিল হয়েছে, তার কিতাবে সে নিজে লেখছে আল্লাহ তার কাছে ওহী পাঠাইছে, I love you, I shall help you. নাউজুবিল্লাহ। জোরে কোন। চার নম্বর প্রশ্ন জিজ্ঞেস করবেন, তোরা নবীরে দাফন করছ কোথায়? ভালো করে মনে রাখেন, নবীর জন্য আইন হলো নবী যেখানে মারা যায় সেখানে দাফন করা।
বাথরুম। এক
আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, ইন্তেকাল করেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরার ভিতরে
এক
দাফন করা হয়েছে, আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরার ভিতরে।
এক এক
ঠিক না ঠিক? এদেরকে জিজ্ঞেস করবেন, তোরা নবীরে দাফন করছ কই?
বাথরুম।
যদি কয় যেখানে মারা গেছে নবীর যে আইন, আমরা সে আইন মানি না, সেখানে দাফন করছি। একটা সাফার মধ্যে মারবে না, বলে যে কিরে টাকটিক করে নবী মারা যায়? হ্যাঁ, টাকটিক করে নবী মারা যায় নাকি? নবীকে আল্লাহ পাক বানায় জান্নাতের মাটি দিয়া, জান্নাতের পবিত্র মাটি দিয়ে আল্লাহ পাক নবীকে বানাইছেন। যদি বলে যে এখান থেকে আলাদা করে যেহেতু চাকরি করে মারা গেছে, এই জন্য এখান থেকে নিয়ে ভালো জায়গার মধ্যে দাফন করছি, কিরে নবীর জন্য কোন ওখানে নিয়ে দাফন করার আইনই নাই। কথা কি বুঝাইতে পারলাম? আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করুন। যারা এই কাকুরা গ্রামে তাফসীরুল কোরআন মাহফিলের ইন্তজাম করেন করেন করতেছেন, আল্লাহ পাক তাদেরকে হিম্মত দান করুক, কিয়ামত পর্যন্ত এই তাফসীরুল কোরআন মাহফিল জারি রাখার তৌফিক আল্লাহ পাক দান করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমাদের আকাবের দ্বীন যারা দুনিয়া থেকে চলে গেছেন, আজকের তাফসীর মাহফিলে আমি তাদের জন্য দোয়া চাবো, আল্লাহ যেন তাদের দালালকে বন্ধ করে।
আমিন।
আমাদের বর্তমান আমাদের সামনে হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব, শুধু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নয়, গোটা বাংলাদেশে এই যুদ্ধ জেহাদ, এই মেহনত তিনি কেন করছেন? তিনি যদি দারুল আরকাম মাদ্রাসায় বসে থাকতেন, ওনার জন্য কোনো কিছুর অভাব হতো। আজকে আমার জানা মতে সকালবেলা, রাত্রিবেলা আমাকে এই কথা বলে নাই যদি ঢাকা যাবো। আমি দারুল আরকাম মাদ্রাসা আগে মানখাল মাদ্রাসায় গেলাম, ওখানে আমার বয়ান জুমার নামাজের পরে যাইয়া শুনি যে উনি আসতেছেন। আরে উনি কোথায়? বলে এখন জুমার সাথে সাথে বয়ান করবেন কামনাইলচর মাদ্রাসা। এরপরে উনি ওখানে গেছেন। আমি তো ওখান থেকে হিসাব নিয়ে আসছি, উনি ওখান থেকে চলে আসবেন। এরপরে গেছেন গাজীপুর কোনাবাড়ি, মানখালে বয়ান করে, কোনাবাড়িতে মাহফিলে বয়ান করে, তারপরে ওনাদের এখানে। এরপরে যে আরো কয়টা বাউন্ডারি আছে, ওই তো যাইতে পারবেন না, কিন্তু নাম দিয়ে রাখছে উনি। আল্লাহ পাক ওনাকে সুস্বাস্থ্য দান।
আমিন।
নেক হায়াত দান করুক, এই ছায়া আমাদের জন্য আমাদের উপরে দীর্ঘায়িত করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।